দেশে একটা বিপ্লব ঘটে গেছে আমি ছাত্রদের এই সফল আন্দোলনকে অভিনন্দন জানাই অশোক ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি পরিদর্শন শেষে বের হয়েছেন মঙ্গবীর কাদের সিদ্দিকি এবং তিনি বঙ্গবন্ধু বত্রিশ নম্বরের বাড়ি পরিদর্শন করে তিনি বের হয়েছেন এবং তার সাথে আমাদের একটু কথা বলতে চাই ভাই ভাই

বঙ্গবন্ধু আর শেখ হাসিনা কোনো মতে এক কথা নয় বঙ্গবন্ধু জাতির পিতা স্বাধীনতার মহানায়ক আজকে বত্রিশের বাড়ি যেভাবে জ্বলতে পুড়তে ধ্বংস হতে দেখলাম তার আগে আমার মৃত্যু হলে অনেক ভালো হতো নিশ্চয়ই আওয়ামী লীগ কাজ করেছে অনেক শেখ মুজিব কিছু করে না সে বাঙালি জাতিকে সম্মানিত করেছে আজকের এই ধ্বংস ভবিষ্যৎ ইতিহাসে বাঙালি জাতির জন্য একটা কলঙ্কের হয়ে থাকবে আমি সফল ছাত্র নেতৃবৃন্দকে বলব দেশে ধ্বংস দেশকে ধ্বংসের হাত থেকে রক্ষা করুন সংখ্যালঘুদের জীবন রক্ষা করুন আওয়ামী লীগ করলেই কোনো দোষের নয় কোনো আওয়ামী লীগের গায়ে হাত দেবেন না দেশে শান্তি স্থাপন করুন আপনারা জয় তিলক কপালে পড়ুন আমি চাই এখন থেকে দেশে একটা শান্তি আসুক অধ্যাপক ইউনুসকে তত্ত্বাবধায়ক সরকারের বা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করা হয়েছে আমি তাকে অভিনন্দন জানাই এবং তার এখন এক মুহূর্ত প্যারিসে বসে থাকার কোনো মনে হয় না দেশে শান্তি শৃঙ্খলা আনতে না পারলে তারও পরিণতি এরকম হবে সেই জন্য আমি সবাইকে ধৈর্য ধরতে বলছি সবাইকে নিয়ন্ত্রণের মধ্যে থাকতে বলছি এবং ছাত্র বন্ধুদেরকে অভিনন্দন জানিয়ে তাদেরকে বলবো দেশে শান্তি শৃঙ্খলা রক্ষা করা এখন তাদের সবচেয়ে বড় দায়িত্ব এবং সে দায়িত্ব পালনে তারা ব্যর্থ হবে না এটাই আমি আশা করি বঙ্গবন্ধু যুগ যুগ জীবিত থাকবেন তার সম্মান যুগ যুগ থাকবে যারা এই অপকর্ম করছে তাদের একদিন না একদিন বিচার হবেই হবে ধন্যবাদ ছিল সার্বিকভাবে দেশের পদত্যাগ করেছে তারপর থেকে দেশের যে অবস্থা অর্থাৎ রাত হলেই এক আতঙ্ক থাকে সাধারণ মানুষ লুটপাট হচ্ছে হিন্দুদের বাড়ি ভাগ হামলা হচ্ছে এই বিষয়ে আসলে কিভাবে আপনি কিভাবে দেখছেন এটা কাজটা মোটেই ভালো না সফল আন্দোলনকারীদের এটা দায়িত্ব নেওয়া দরকার প্রশাসন যারা আছে তাদের দায়িত্ব নেওয়া দরকার বিশেষ করে সেনাবাহিনীর লোকদের এর সম্পূর্ণ দায়িত্ব নেওয়া দরকার করে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে গেল আওয়ামী লীগের যারা রয়েছে তাদের কেউ আওয়ামী লীগের নেতাকর্মীদের কর্মীদের কিচ্ছু হবে না বঙ্গবন্ধুর হত্যার মধ্য দিয়ে যে বিপর্যয় এসেছিল এটা তার চেয়ে বড় বিপর্যয় নয় হ্যাঁ কিছুটা সময় তাদের ভয় যাবে ভীতি যাবে কষ্ট যাবে কিন্তু এটা একেবারে কিয়ামত হয়ে যাবে দর্শক আপনারা শুনছিলেন বঙ্গবীর দিকে তিনি বলছিলেন বঙ্গবন্ধুর বাড়ি পরিদর্শন শেষে কিন্তু তিনি বের হয়ে গণমাধ্যমের সাথে কথা বললেন এবং আপনারা দেখছেন তিনি কিন্তু বঙ্গবন্ধুর বাড়ি পরিদর্শন শেষে মধ্যে চলে যাচ্ছেন এবং তিনি আজ সকাল সাড়ে দশটার দিকে কিন্তু বঙ্গবন্ধুর বাড়ি পরিদর্শনে ধানমন্ডি বত্রিশ নম্বরে এসেছিলেন এবং তিনি বাড়ি পরিদর্শন শেষে গণমাধ্যমের সাথে কথা বলেছেন どうもありがとうございました。 कोई